আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে 150 সিসি লাল টুকটুকে রয়্যাল বেঙ্গল টাইগার, ওই যে অ্যাপ্রল মোটর সাইকেল, 150 সিসি মোটর সাইকেল আসছে আগামীকালের প্রথম পুরস্কার। এবং সর্বশেষে থাকবে বধূবিহীন মধুময় বাসর ঘরের খাট। খাটটি থাকবে সম্পূর্ণ ফুলে ফুলে সাজানো। খাটের সঙ্গে থাকবে বেডশিট, থাকবে তোষক, দুইটা বালিশ, কোল বালিশ সহ একবারে সাজিয়ে দেওয়া হবে। আসছে আগামীকালের সর্বশেষ পুরস্কার। মাঝামাঝি থাকবে একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, থাকবে পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি হাই স্পিডের ফ্যান, পাঁচটি প্রেসার কুকার, থাকবে ব্লেন্ডার মেশিন, রাইস কুকার এবং চার্জার ফ্যান, সব আকর্ষণীয় পুরস্কার সামগ্রী থাকবে। আসছে আগামীকাল সর্বমোট দুইটি পুরস্কার বৃদ্ধি করে 47টি পুরস্কার। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকাল থেকে রাত 10টা 31 মিনিটের পর। আসছে আগামীকাল সকাল থেকে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন যাবে, সেখানে টিকিট থাকবে, আপনারা সেখান থেকে টিকিট নিতে পারবেন। সেখানে আজকের ফলাফল শিট থাকবে, আপনারা টিকিট মিলিয়ে নিতে পারবেন। আসছে আগামীকালের খেলায় আমন্ত্রণ জানিয়ে আজকের খেলা শেষ করব। কি বাজার খেলা কি শেষ করব? মুসলমান ভাইরা আবারও বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম। অন্যান্য জাতি বলুন তার ঈশ্বরের নাম। আসলে কে জানি নিবে এবারে সর্বশেষ 45 নাম্বার 32 ইঞ্চি টেলিভিশন। সবাই একসঙ্গে বলুন, ওঠো বাচ্চা লাইরা চেরা সুন্দর করে একটা ইস আও। লক্ষ্য রাখুন, টিকিটের কালার টিয়া। ভুল করে কেউ একটা বউ থাকতে কইরেন না আরেকটা বিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 224973, 224973, 224973। আরে, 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 চলে যাচ্ছেন নাকি? ভুলে যাবেন না, আসছে আগামীকাল কিন্তু মাথাই নষ্ট করা পুরস্কার। লক্ষ্য রাখুন, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল মরিয়ম। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল মরিয়ম। মোবাইল নাম্বার 01927905130। সর্বশেষ।